এটা নিয়ে নাও, তোমার ছবিগুলো পাঠাচ্ছি। হ্যাঁ, কবে ছিল? দিচ্ছি তো সব ছবিগুলো, দেখো সব নিয়েছি।
বার্তার কিছু নয়, আপনারা জানেন যে একশো দিনের কাজে বাংলার গরিব মানুষ যারা কাজ করেছিল, কেন্দ্রীয় সরকার তথা বিজেপি তাদের টাকা আটকে দিয়েছে। এবং শুধু এই টাকা না, প্রতিটা ক্ষেত্রেই কেন্দ্রের বিজেপি সরকার অর্থাৎ মোদী গভর্নমেন্টের যে সরকার আছে, বাংলার মানুষের প্রতি একটা বঞ্চনা একটা দায়িত্ব নিয়েছে তারা। তো মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের যারা কাজ করেছিল টাকা দেয়নি, তার জন্য দিল্লি রাজপথেও আন্দোলন হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে যে সমস্ত গরিব মানুষ, সাধারণ মানুষ যারা একশো দিনের কাজ করেছিল, এলাকার সৌন্দর্যটা বজায় রেখেছিল, তাদের প্রাপ্য টাকা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ফিরিয়ে দেবে। সেই হিসাবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আঠারো থেকে পঁচিশ তারিখ পর্যন্ত সারা পশ্চিমবঙ্গে প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকাতে সহায়তা শিবির হচ্ছে। তো এই সহায়তা শিবির আজকে এখানে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত ট্রাস্টেড মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয় এখানে সহায়তা শিবিরে এসেছিল এবং এই বঞ্চিত মানুষদের সাথে কথা বলেছে। আমাদের সমস্ত কার্যকর্তা যারা ছিল, পার্টির সকল স্তরে নেতা নেত্রীদের সঙ্গে আলোচনা করেছে এবং মন্ত্রী প্রদীপ মজুমদার আসাতে এই সহায়তা শিবিরে যারা কাজ করছে, যারা পরিষেবা দিচ্ছে, তাদের আগ্রহ এবং উদ্দীপনা অনেক বাড়িয়ে দিয়ে গেল এবং তারা সকলে খুশি।